ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যোগ্য পুলিশ সুপার খোঁজার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ সদর দপ্তর। এই জন্য বর্তমানে চৌষট্টি জেলার যারা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের যোগ্যতার মূল্যায়ন প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে জানা গেছে। রেঞ্জ ডিআইজিদের মাধ্যমে এসব মূল্যায়ন করা হবে বলে শোনা যাচ্ছে। জেলার দায়িত্বে আছেন এমন এসপি ছাড়াও বিভিন্ন ইউনিটে কর্মরত একই পদমর্যাদার যোগ্য কর্মকর্তা তালিকার তৈরি কাজ চলছে। তাদের সবাইকে নিয়ে একটি পুল গঠন করা হবে। পৃথক তিনটি পুল থেকে নির্বাচনকালে মাঠ প্রশাসনে পুলিশ সুপার নিয়োগ দেওয়ার কথাও ভাবছেন বাহিনীর নীতি নির্ধারকরা। তবে যোগ্য কর্মকর্তা বাছাই প্রক্রিয়া নিয়ে পুলিশের ভিতরে অনেকের মধ্যে রয়েছে নানা প্রশ্ন। এ প্রক্রিয়া সঠিক কর্মকর্তা বাছাই হবে কিনা এমন সংশয় আছে কারো কারো মধ্যে। নির্বাচনকে সামনে রেখে গত দুই দিনে উনত্রিশ জেলার জেলা প্রশাসক হিসেবে যারা রয়েছেন ডিসি রদবদল করা হয়েছে। শিগগিরই শুরু হবে এসপি রদবদল। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের তালিকা তৈরির বিষয়টি পুল হিসেবে বিবেচিত প্রয়োজন অনুযায়ী এ তালিকা থেকে কর্মকর্তা যাচাই বাছাই করা হবে। পুলে যারা যাবেন তাদের সাত থেকে আটটি মানদণ্ডের ভিত্তিতে যাচাই করা হবে। মানদণ্ডের মধ্যে রয়েছে সততা, যোগ্যতা, বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দক্ষতা, দ্রুত কার্যকর সিদ্ধান্ত নেওয়ার মতো বিষয়ও রয়েছে। জানতে চাইলে পুলিশ সুপার বাহারুল ইসলাম বলেন, এসপিরা কে কী রকম কাজ করছেন সেটা জানতে তাদের ইভ্যালুয়েশন মূল্যায়ন করা হবে। আমরা একটা পুল করেছি, এ পুল থেকে যোগ্যতার প্রদান হবে। এখন যারা এসপি হিসেবে আছেন তাদের কেউ কেউ অযোগ্য বলে বিবেচিত হতে পারেন, আবার কেউ মাঠে এসপি দায়িত্ব পালন আগ্রহী না হতেও থাকেন। তখন পুল থেকে তাদের অন্যদের বিবেচনা করা হবে। যোগ্য এসপি নির্বাচনের জন্য প্রক্রিয়া কি জানতে চাইলে তিনি বলেন, আমাদের অনেক টুলস আছে। এলাকায় ব্যবসায়ী, মামলার বাদী, রাজনৈতিক নেতা এমন আরও অনেকের কাছ থেকে তাদের ব্যাপারে আমরা তথ্য পাচ্ছি। আর এক প্রশ্নে পুলিশ সুপার বলেন, লটারির মাধ্যমে এসপি প্রদান করার কথাও বলছে মন্ত্রণালয়, তবে কিভাবে কোন প্রক্রিয়ায় লটারি করা হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি।